স্মার্ট একটি তিন দরজা কাঠের আলমিরা নিয়ে কথা বলবো, যে আলমিরাটা আপনার স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন। যারা ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশে স্মার্ট ডিজাইনের তিন দরজা কাঠের আলমিরা পছন্দ করেন তাদের জন্য এই আলমারিটি সবচেয়ে বেস্ট আলমিরা হবে, যেটা আমরা একদম পিওর অথেন্টিক সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। একদম ন্যাচারাল পলিশের র ল্যাকার পলিশ, এখানে কোনো ধরনের কালার মিশ্রণ করা হয় নাই। কিন্তু হ্যাঁ, কারুকাজগুলো ফুটিয়ে তোলার জন্য আমরা ব্ল্যাক গোল্ডেন ব্যবহার করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারিটির সাইজ হচ্ছে পাশে 6 ফিট, উচ্চতা কার্নিশ পাবন ছাড়া 6 ফিট, কার্নিশ পাবন সব প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায় এবং ভিতরে গভীরতা হচ্ছে 22 ইঞ্চির মধ্যে দিয়ে তৈরি করা। একদম অথেন্টিক সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশে এই চমৎকার ডিজাইনের আলমারিটি আপনারা আমার থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ৭৫,০০০ টাকার মধ্যে। আমরা ভিতরে ডিজাইন চাইলে আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা ভিতরে যে থাকগুলো ব্যবহার দিচ্ছি সেগুলো হচ্ছে আমাদের গামারি কাঠ, পিছনে হচ্ছে আমাদের গর্জন 6 মিলি ফ্লাইবোর্ডের মধ্যে দিচ্ছি। তো ভিউয়ার্স, এই চমৎকার চমৎকার আলমারিগুলো যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে হবে। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের new model furniture শোরুমটা আপনারা দেখতে পারবেন। তার পাশে লাখি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি আপনার চাইলে আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।